হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ উল ফিতর মোবারক। আশা করি সবাই ভালো আছেন। রমজানের শেষের দিকের কিছু ইফতারের ক্লিপ আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। আপনাদের সুবিধার্থে রেসিপিগুলোর আলাদা ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। দই বড়া আমার মতো আপনাদেরও যদি পছন্দ হয়, আশা করছি এই রেসিপিটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। আর যারা আগে থেকেই তৈরি করেন তারা রিভাইজ করে কমেন্টস জানাতে পারেন। মুগ ডালগুলো ভালো করে ধুয়ে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। এইবারে আমি আমার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডটা যতটুকু পারবো মিহি করেই করার চেষ্টা করছি, যাতে পরবর্তীতে বিট করলে ফোম তৈরি হয়। I mean খামিরটা বিট করতে করতে বাতাস ভিতরে ঢুকে। পানির পরিমাণ ডালের সাথে মেশানোর সময় অতিরিক্ত কম দিলে খামিরটা ঘন হবে। আমি মোটামুটি খুব ঘনও না খুব পাতলাও না, এমন করে করার চেষ্টা করেছি। বিট করার পর্বটা একটু ধৈর্য সহকারে করে নিলাম। চুলাতে কড়াই চাপিয়ে মাঝারি আগুনে পছন্দ মতো চামচে আপনাদের যেই শেপ ইচ্ছা করে তেমনভাবেই দিতে পারেন। খামিরটা অতিরিক্ত ফ্লাফি করতে চাইলে এক চিমটি বেকিং পাউডার মেশাতে পারেন। বড়াগুলো খুব বেশি আগুনে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। লাইট গোল্ডেন কালারটাই আমার পছন্দ, তাই আমি এভাবেই সবগুলো ভেজে নিয়েছি। এবারে একটা বোলে চার কাপ ফুটানো ঠান্ডা পানি নিয়ে স্বাদ মতন লবণ দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এরই মধ্যে বড়াগুলো ফুলে ফেপে ডাবল সাইজ হয়ে গেছে। পানি নিংড়ে এক এক করে তুলে নিচ্ছি। রেসিপিটা দেখতে আপনাদের কেমন লাগছে জানি না, তবে যদি আপনারা প্র্যাকটিক্যালি তৈরি করেন, আমিও চেষ্টা করেছি সহজভাবে দেখানোর। তিনটে স্টেপ ফলো করলেই দই বড়া তৈরি হয়ে যাবে। প্রথম স্টেপে বড়াগুলো তৈরি করা, দ্বিতীয় স্টেপে টক দইয়ের গ্রেভিটা তৈরি করে নেব। চার পাঁচ টেবিল চামচ আপনার যতটুকু প্রয়োজন হয় নিয়ে এক চিমটি লবণ, হাফ কাপ চিনি, হাফ টিস্পুন করে একে একে টালা জিরা, টালা ধনিয়া, কাবাব মশলা, গোলমরিচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে বিট করে নিচ্ছি। কী পরিমাণ দই যোগ করবেন, দইয়ের ঘনত্ব কতটুকু হবে সম্পূর্ণই আপনি আপনার পছন্দ মতো করবেন। এটাতে এমন কোনো বাধা ধরার নিয়ম নেই। আমি আরও দই যোগ করে দিলাম, সাথে তিন টেবিল স্পুন তেঁতুলের টকও যোগ করে দিলাম। পানি দিয়ে দেব আন্দাজ মতন। পুরো গ্রেভিতে আমি ধরেন এক কাপ আন্দাজ পানি যোগ করেছি। আবারও ভালো করে বিট করে নিচ্ছি। গ্রেভিটা একেবারে তৈরি, শুধুমাত্র বড়াগুলোর উপর ঢেলে দেওয়ার অপেক্ষা। এবারে তৃতীয় পর্বে আমি তেঁতুলের টকটা তৈরি করছি। এটা পানিতে তেঁতুলটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে কচলে কচলে টকটা ছেঁকে নিচ্ছি। সেই সাথে চার টেবিল চামচ চিনি, ওয়ান পিঞ্চ করে জিরে টালা, কাবাব মশলা, ওয়ান পিঞ্চ সল্ট যোগ করে নিচ্ছি। কিছুটা ঝাল যোগ করার জন্যে গুঁড়ো মরিচ যোগ করে নিয়েছি। ধনে টালাটা দেয়া হয়নি, দিয়ে নিচ্ছি। সেই সাথে যোগ করতে পারেন বিট লবণ, স্কিপ করেছি। একটি দরকারি পর্ব হলো গ্রিন চিলি সস, এটাও না দেখালেই নয়, ডেমো আকারে দেখিয়েছি কারণ আগেই তৈরি করে ফেলেছিলাম। মুঠো ধনিয়া পাতা, দু তিনটে কাঁচামরিচ, দুই টুকরো রসুন, এক পিঞ্চ করে ধনে ও জিরে টালা, সেই সাথে দুই টেবিল চামচ করে তেঁতুলের টক। এই গ্রিন চিলি সসটা আপনি যে কোনো ধরনের ভাজা পোড়া তার সাথে উপভোগ করতে পারবেন। ইফতার আয়োজনে আরেকটি পদ যোগ হয়ে যাচ্ছে, দই বড়া। এবারে বড়াগুলো দইয়ের রসে টইটুম্বুর হওয়ার শুধু অপেক্ষা, আমারও আর ধৈর্য সইছে না। এখন টক দইয়ের গ্রেভিটা তার উপর ধীরে ধীরে বিছিয়ে দেব। টক মিষ্টি ঝালের এই নাস্তাটা আপনি আপনার রুচি এবং পছন্দ মতো মিষ্টি এবং ঝালের ব্যালেন্সটা করে নেবেন। এখানে এমন কোনো নির্ধারিত নিয়ম নেই।
ইফতারের আগে আর এক ঘন্টা বাকি আছে। এক ঘন্টার মধ্যেই বড়াটুকু অনেকটাই শুষে নেবে। ইফতারে উপভোগ করার জন্য একেবারে রেডি। পরিবেশনের সময় কিছুটা তেঁতুলের টক, গ্রিন সস, ধনে পাতা,
আপনার যেভাবে খুশি পরিবেশন করতে পারেন। ফ্রন্ট ক্যামেরায় যেহেতু শ্যুট করতে পারছি না, তাই আর খাওয়ার ভিডিওটা আর দেখাতে পারলাম না। আশা করছি আপনারা তৈরি করে নিজেরাই খাবেন। যদি নতুন হয়ে থাকেন, আমার রেসিপিটা কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে থামস আপ দিয়ে আমাকে উৎসাহিত করবেন। চেষ্টা করব অন্যান্য রেসিপিগুলো আপনাদের জন্য উপস্থাপন করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।